আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, তেরো ফাল্গুন চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, শনিবার। উনিশশো সাঁইত্রিশ সালে ছাব্বিশ ফেব্রুয়ারির এই দিনে ব্রিটিশ বাংলার দুই লাখেরও বেশি চটকল শ্রমিক ধর্মঘট শুরু করে। শ্রমিকরা চুয়াত্তর দিনে সাধারণ ধর্মঘট করেন। শিবনাথ বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক এই শ্রমিক ধর্মঘটের পরিচালনা করেন। উনিশশো বাহান্ন সালে ছাব্বিশ ফেব্রুয়ারি যুক্তরাজ্য পারমাণবিক বোমা তৈরির কথা ঘোষণা করে। যুক্তরাজ্য হল তৃতীয় দেশ যার পারমাণবিক অস্ত্র তৈরি এবং এর কার্যকারিতা পরীক্ষা করে। এছাড়াও যুক্তরাজ্য পাঁচটি দেশের মধ্যে একটি যারা বিশ্বে পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে কাজ করে। উনিশশো বাহান্ন সালের পশ্চিম অস্ট্রেলিয়ার মন্টেবেলো দ্বীপে যুক্তরাজ্য তাদের প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করে। এটি অপারেশন হারিকেন নামেও পরিচিত। উনিশশো সাতাশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ হয়। এই আইন অনুযায়ী বাংলাদেশের সর্বত্র তথা সরকারি অফিস, আদালত, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্তৃক নথি ও চিঠিপত্র, আইন আদালতের সওয়াল জবাব ও অন্যান্য আইনানুগ কার্যাবলী অবশ্যই বাংলায় লিখতে হবে। যদি কোনো ব্যক্তি বাংলা ভাষা ব্যতীত অন্য কোনো ভাষার আবেদন বা আপিল করেন, তাহলে সে আবেদন বেআইনি ও অকার্যকর বলে গণ্য হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।